নারীদের জন্য সুগন্ধি ব্যবহার করা হারাম। আমাদের সমাজে মা বোন যারা আছে, এমন বোরখা পরে, বোরখার জন্য কোনো হাতাই নাই। কিন্তু বড় দুঃখের বিষয়, বড় আফসোসের বিষয়, বর্তমান যুগে যে ডিজিটাল মেয়ে আছে, পোলা দেখলেই হইছে এমন ভাবে তাকায় মনে হয় যেন খেয়ে ফেলবে। কথা বলেন ঠিক কিনা? পর্দা মুমিন জীবনের একটি গুরুত্বপূর্ণ বিষয়। যে পর্দাটা আল্লাহ তাআলার দেয়া নামাজ রোজার মতো একটি ফরজ। যদি কেউ এই পর্দার ফরজ বিধান পালন না করে তাহলে তার ওই নামাজ এবং রোজা কোনো কাজে আসবে? জোরে বলেন, কোনো কাজে আসবে? পর্দা এমন একটি বিধান, যদি আপনি এই ফরজ বিধানটিকে পালন না করেন আপনার জীবনের কোনো আমলের কোনো কি নেই, দাম নেই, ভিত্তিহীন। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিলেন আয়াতে কারিমায় আল্লাহ তাআলা আগে জানালেন পুরুষদেরকে, কাদেরকে? কাদেরকে? আল্লাহ তাআলা সতর্ক করলেন আগে পুরুষদেরকে। কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহু আকবার। সূরা নূর কোরআনুল কারীমের একটি গুরুত্বপূর্ণ সূরা। কোরআনুল কারীমের 24 নম্বর সূরা 30 নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা বললেন, কুল, হে রাসূল আপনি মুমিন পুরুষদেরকে বলুন, কুল লিল মুমিনিন, আপনি মুমিন পুরুষদেরকে বলুন তারা যেন তাদের চোখের হেফাজত করে, চোখকে সংযত রাখে। ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, এবং তারা যেন তাদের লজ্জা স্থানের হেফাজত করে। আল্লাহ তাআলা এর পরের অংশে বললেন, এটা হলো তাদের জন্য পবিত্রতম নিয়ম। এটা কি? এটা হলো তাদের জন্য পবিত্রতম নিয়ম। তাদের অন্তরে যা আছে, তারা যা করে, আল্লাহ তাআলা সে সম্বন্ধে অবহিত আছেন, তিনি জানেন। সুবহানাল্লাহ। আয়াতে কারিমায় আল্লাহ তাআলা যে কথাগুলি বললেন, নাম্বার 1, আল্লাহ বললেন, হে রাসূল, আপনি মুমিন পুরুষদেরকে বলুন তারা যেন তাদের চোখকে সংযত রাখে। কি চোখ? মুসলমান পাপ করার, গুনাহ করার সব থেকে উত্তম মাধ্যম হলো চোখ। কারণ মানুষ আগেই চোখ দিয়ে দেখে, তারপর গুনায় লিপ্ত হয়। কথা বলেন ঠিক কিনা? এক নম্বর পয়েন্ট আল্লাহ বললেন তারা যেন চোখকে সংযত রাখে। দ্বিতীয় নম্বর পয়েন্ট আল্লাহ বললেন, আল্লাহ তাআলা বললেন তারা যেন তাদের লজ্জা স্থানের হেফাজত করে। কিসের? লজ্জা স্থানের হেফাজত করে। যদি তারা এই দুইটা কাজ করতে পারে, এই কাজটা হবে তাদের জন্য একটি উত্তম কাজ এবং এইটাই তাদের জন্য পবিত্রতম মাধ্যম। সুবহানাল্লাহ বলেন। গুনাহ থেকে ফেরার এইটাই কি তাদের জন্য পবিত্রতম কি মাধ্যম, এতেই তাদের জন্য পবিত্রতা রয়েছে। আল্লাহ তাআলা এরপরে বললেন তারা যা করে আল্লাহ সে সম্বন্ধে জানেন। আল্লাহ জানেন কি জানেন না? আপনার অন্তরে কি আছে, আপনি চশমার ফাঁকা দিয়ে কি দেখেন? দুনিয়ার কেউ যদি নাও দেখে, একজন দেখেন, তিনি কে? মুসলমান মুমিন পুরুষ যারা, তাদের এই দুইটা কাজ করা লাগবে, মাস্ট বি, অবশ্যই। এক নম্বরে কি? চোখের হেফাজত করা যাবে? যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিদের কথা বাদ দিলাম, কারণ তারা এখন কি হয়ে গেছে, হ্যাঁ, তাদের এখন ফিউজ হয়ে গেছে, তাদের দিয়ে কাজ হবে না। কিন্তু যারা যুবক আছেন তাদের সবার আগে চোখকে হেফাজত করতে হবে। কারণ গুনার সব থেকে গুনাহ করে যে মানুষ যতগুলি মাধ্যম দিয়ে, এর মধ্যে একটা মাধ্যম হলো চোখ। দেখবেন যার চোখ নাই, যে অন্ধ, তার গুনার প্রবণতাও কম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বললেন সবার আগে মুমিন পুরুষ নিজের চোখকে হেফাজত করবে। দ্বিতীয় নাম্বার পয়েন্ট আল্লাহ তাআলা মুমিনদেরকে জানিয়ে দিলেন তারা যেন তাদের লজ্জা স্থানের হেফাজত করে। কি করা লাগবে? লজ্জা স্থানের হেফাজত করা লাগবে। যদি এই দুইটা কাজ তারা করতে পারে, এইটাই তাদের জন্য পবিত্রতম নিয়ম। কথা বলেছেন কে? আল্লাহ যেটাকে পবিত্র বলে সেটা কি পবিত্র না অপবিত্র? জোরে বলেন। অবশ্যই পবিত্র।
যদি কোনো মুমিন এই দুইটা কাজ মানতে পারে, এরপরে যদি আল্লাহর যাবতীয় ইবাদতগুলি করে, আল্লাহর কসম আল্লাহকে আল্লাহর ওলি বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। আপনারা গ্রামের মানুষ, উদাহরণ দিলে ভালো বুঝবেন। যদি কোনো কলসির নিচে ছিদ্র থাকে আর ওই কলসের ভিতরে সারাদিন আপনি পানি ঢুকান, কোনো লাভ হবে? বলেন। এখন পানি ঢুকাবেন, 10 মিনিট পরে এসে দেখবেন কলসির মধ্যে পানি নেই। যেমনি করে ভরা কলসির নিচে ছিদ্র থাকলে পানি থাকে না, তেমনি করে যদি কেউ চোখ এবং লজ্জাস্থানের হেফাজত না করতে পারে, তার আমলেরও কোনো দাম থাকে না। কথা বলেন ঠিক কিনা? এখন আসেন, আপনাদের কথা বললাম, পুরুষ যারা আছেন, এরপরে এখন নারীদের পালা। কাদের পালা? কাদের পালা? কোরআনুল কারীম আল্লাহ তাআলা বললেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা যিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা ولا يضربن بخمرهن على جيوبهن। আল্লাহু আকবার। গলা তো ভেঙে যাচ্ছে, বুঝলাম না। সূরা নূর, কোরআনুল কারীমের 24 নম্বর সূরা 31 নম্বর আয়াত। আমি শুরুতে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এর পরের অংশে আল্লাহ বললেন, পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে রাসূল, আপনি ঈমানদার নারীদেরকে বলুন তারা যেন তাদের চোখকে হেফাজত করে। নারীদেরকে শুধু বোরকা পরলেই হবে? আসছে সেই কথা সামনে। হে রাসূল, আপনি মুমিনা নারী যারা আছে তাদেরকে বলুন তারা যেন তাদের চোখকে হেফাজত করে, চোখকে সংযত রাখে। দ্বিতীয় নম্বর পয়েন্ট আল্লাহ বললেন, তারা যেন তাদের লজ্জা স্থানকে হেফাজত করে। তৃতীয় পয়েন্ট আল্লাহ তাআলা বললেন, তাদের যা সাধারণত প্রকাশমান তা ব্যতীত তারা যেন কোনো কিছু বের করে না চলে, তারা যেন সৌন্দর্য প্রদর্শন না করে। এরপরে আল্লাহ তাআলা চতুর্থ পয়েন্টে বললেন, তারা যেন তাদের ওড়না দিয়ে, তাদের মাথার ওড়না দিয়ে তাদের বক্ষ দেশকে ঢেকে দেয়। সুবহানাল্লাহ। কথা কার? এখন আসেন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, মহিলাদের জন্য ওই আয়াতে কারিমায় চারটা শিক্ষা, কয়টা? বিস্তারিত তাফসিরে আমি যেতে পারবো না, সংক্ষেপে কথা শেষ করতেছি। সমস্যা হচ্ছে বুঝতে? সমস্যা হচ্ছে? আমি যে ওয়াজটা করতেছি মাইকের দূর যত দূর যায় মা বোনরা তো শুনবেনই, এরপরে দূর দূরান্ত থেকে যে বাবাজিরা এখানে এসেছেন বাসায় গিয়ে আবার মা বোনদেরকে ওয়াজ করবেন, পারবেন না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। চারটা পয়েন্ট। নাম্বার 1, মোমেনা নারী যারা, তারা সবার আগে তাদের চোখকে হেফাজত করবে পর পুরুষ থেকে। নাম্বার 2, তারা তাদের লজ্জাস্থানের হেফাজত করবে। নাম্বার 3, তাদের যা সাধারণত প্রকাশমান, যেগুলো প্রকাশ করা সেগুলো ব্যতীত তাদের সৌন্দর্য তারা প্রদর্শন করতে পারবে না। নাম্বার 4, তাদের মাথায় যে ওড়না থাকে সে ওড়না দিয়ে তাদের বক্ষদেশ ঢেকে দিবে। কয়টা পয়েন্ট বললাম? কয়টা? এটা একটা ক্লাস চলতেছে, আমি যা বলবো আপনারা সেটা ট্যাপ রেকর্ডের মতো রেকর্ড করে ফেলবেন, যেন আজ থেকে এক বছর পরেও দেখা হলে জিজ্ঞাসা করলে বলতে পারেন। পারা যাবে না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এখানে চারটা পয়েন্ট নারীদের জন্য বললেন। কিন্তু বড় দুঃখের বিষয়, বড় আফসোসের বিষয়, বর্তমান যুগে যে ডিজিটাল মেয়ে আছে, পোলা দেখলেই হইছে এমন ভাবে তাকায় মনে হয় যেন খেয়ে ফেলবে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, লজ্জা স্থানের হেফাজত তো দূরের কথা, মা বোনরা এমন এমন ড্রেস পরে কোথায় কি আছে চোখের আন্দাজে মেপে নেওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বললেন তাদের যা প্রকাশমান সেইটা ব্যতীত তারা যেন তাদের সৌন্দর্য প্রদর্শন না করে। কিন্তু বড় দুঃখের বিষয়, আমাদের সমাজে মা বোন যারা আছে এমন বোরখা পরে, বোরখার জন্য কোনো হাতাই নাই। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, বোরখা এমন ভাবে পরে, এমন চাপা বোরখা পরে, দেখলে মনে হয় কি মনে হয় আমি সেটা বলতে পারতেছি না, মনে হয় যেন একটা দাউস ওখান থেকে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আস্তনিস্ত একটা শয়তান যাচ্ছে, তাকানো যায় না চেহারার দিকে। যুবকরা তো চেহারার দিকে তাকায় না, যুবকরা তো ওইসব জিনিসের দিকে তাকায়, এরপরেই অন্যায়ের সাথে লিপ্ত হয়। কথা বলেন ঠিক কিনা? যদি আপনি সমাজকে অন্যায় থেকে, অশ্লীলতা থেকে, অপরাধ থেকে মুক্ত করতে চান, তাহলে নারীদের পর্দার কোনো বিকল্প নাই।
আল্লাহ তাআলা বললেন তারা যেন তাদের যা প্রকাশমান তা ব্যতীত তাদের সৌন্দর্য প্রদর্শন না করেন। কিন্তু বড় দুঃখের বিষয়, আমাদের মা বোন যারা আছে বোরকা পরে ঠিকই, কিন্তু চেহারা থাকে খোলা। বিশ্বনবীজি বলেছেন সৌন্দর্য, নারীদের সৌন্দর্যের রাজধানী হলো তাদের চেহারা। কার কথা? আল্লাহ নবীর কথা। সৌন্দর্যের রাজধানী কি? চেহারা। বিশ্বনবীজির হাদিস, বিশ্বনবীজি বললেন যদি কোনো মহিলা এমন টাইট ফিটিং পোশাক পরে চলে, ওই মহিলার প্রতি আমি নবী লানত দিলাম। নাউজুবিল্লাহ বলেন। যে মহিলা ওইভাবে টাইট ফিটিং পোশাক পরে নিজেদের সৌন্দর্য প্রদর্শন করে, বিশ্বনবীজি বলেছেন তাকে আমি কি দিলাম? লানত দিলাম। এবার আপনারা চিন্তা করেন, যাদেরকে বিশ্বনবীজি লানত দেয় ওর কি জান্নাতে যাওয়ার কোনো সম্ভাবনা আছে? বলেন আছে? নেই। মুসলমান ভাইয়েরা আমার, পর্দার অন্তরালে মা এবং বোনেরা আমার, আল্লাহ তাআলা যে বললেন যারা মুমিনা নারী হবে তাদের এই চারটা গুণ, পর্দার এই চারটা গুণ মাস্ট বি মানতেই হবে। বিশ্বনবীজি বলেন যেসব মহিলা রাস্তাঘাট দিয়ে হাঁটার সময় সুগন্ধি ব্যবহার করে হাঁটে, আর কোন মুমিনা নারী থাকে না, ও একজন জেনাকারিনী হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। নারীদের জন্য সুগন্ধি ব্যবহার করা হারাম, কিন্তু বর্তমান যুগের নারীরা এমন সেন্ট মারে যুবকরা পিছনে পিছনে পাগলের মতো হয়ে দৌড়ায়। কথা বলেন ঠিক কিনা? আছে কিনা এরকম নারীরা? আরে ভাই, রাস্তাঘাট দিয়ে চলা যায় না, এমন সেন্ট মারে মনে হয় যেন পাগল হয়ে যাওয়া লাগে। বিশ্বনবীজি বলেন সে জেনাকারিনীর কাতারে কিয়ামতের ময়দানে দাঁড়াবে। শুধু তাই নয়, যে সব মহিলারা ওইরকম টাইট ফিটিং বোরখা পরবে, নিজেদের রূপ এবং সৌন্দর্যকে প্রদর্শন করবে, বিশ্বনবীজি বললেন সেই ব্যক্তি জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না। নাউজুবিল্লাহ বলেন। কি পাবে না? জান্নাতের ঘ্রাণও পাবে না। অথচ বিশ্বনবীজি আরো বলেন, অথচ এই জান্নাতের ঘ্রাণ 500 বছরের দূরের রাস্তা থেকেও আল্লাহ তাআলা মানুষের নাকে পৌঁছিয়ে দেয়। সুবহানাল্লাহ। জান্নাতের ঘ্রাণ 500 বছরের দূরের রাস্তা থেকেও কি পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে জানিয়ে দিলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আল্লাহু আকবার। সূরা আহজাব, কোরআনুল কারীমের 33 নম্বর সূরা, 33 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, হে মেয়েরা, তোমরা ঘরের ভিতরে থাকবে, ঘর থেকে বাইরে বের হবে না। যদি তোমরা কোনো কারণে ঘর থেকে বাইরে বের হও, তাহলে তোমরা জাহিলি যুগের মেয়েদের মতো রূপ এবং সৌন্দর্য প্রদর্শন করে বের হবে না। কার কথা? এখানে আল্লাহ তাআলা দুইটা পয়েন্ট বললেন। নাম্বার 1, আল্লাহ বললেন মেয়েরা হলো ঘরে থাকার জিনিস। মেয়েরা কোথায় থাকবে? মেয়েরা হলো ঘরে থাকার জিনিস। কিন্তু বাংলাদেশের দিকে তাকালে আপনি দেখবেন ঘরে থাকা দূরের কথা, মার্কেটে গেলে ঘরের থেকে মেয়েদেরকে বেশি মার্কেটে পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? যদি বিশ্বাস না হয় একবার মার্কেটে গিয়ে দেখেন, এমন একটা অবস্থা, মেয়েদের যন্ত্রণায় বাজার দিয়ে হাঁটা যায় না। আল্লাহ তাআলা দ্বিতীয় পয়েন্টে বললেন, আর যদি তোমরা কোনো কারণে বাহিরে যাও, বাহিরে গেলে তোমরা জাহেলি যুগের মেয়েদের মতো রূপ এবং সৌন্দর্য প্রদর্শন করবে না। কার কথা? মা বোন যারা আছেন সাবধান হয়ে যান। এতদিন যা করেছেন আল্লাহর কাছে তওবা করে ফেলেন। আজ থেকে শপথ করেন, আজ থেকে আমরা ঘরের পরিবেশে থাকবো। যদি কোনো কারণে ঘর থেকে বের হই, তাহলে আর সাজগোজ না করে, রূপ সৌন্দর্য প্রদর্শন না করে আমরা বের হতে পারবো। মা বোনদেরকে এই কথা বাসায় গিয়ে বলবেন আপনারা। স্বামীরা ওয়াজ করবে স্ত্রীদেরকে, কি ওয়াজ স্বামী করবে? স্বামী তো নিজেই ওয়াজ জানে না। কথা বলেন ঠিক কিনা? বহু বাবারা আছে যাদের মেয়েরা নামাজ পড়ে না, পর্দা করে না। বাবা কি পর্দার জন্য মেয়েকে বলবে? বাবা নিজেই তো পর্দা করে না। কথা বলেন ঠিক কিনা? বাবা কি নামাজের জন্য মেয়েকে বলবে? বাবা নিজেই তো নামাজ পড়ে না। কথা বলেন ঠিক কিনা? এরকম বাবা আমাদের সমাজে আছে না নাই? কিয়ামতের কঠিন ময়দানে অনেক নামাজি বাবারা জাহান্নামে যাবেন, অনেক নামাজি ভাইরা জাহান্নামে যাবে। তাদেরকে জিজ্ঞাসা করা হলে তারা জবাব দিবে, আমার মেয়ে দুনিয়ায় পর্দা করতো না। ভাইরা বলবে, আমাদের বোন দুনিয়াতে পর্দা করতো না, এই জন্য আমি নামাজ পড়েও জাহান্নামী হয়েছি। নাউজুবিল্লাহ।
ও মুসলমান, এই পয়েন্টটাই আমার শেষ পয়েন্ট। মেয়েরা সাজবে স্বামীর জন্য, কার জন্য? স্বামীর জন্য ছাড়া মেয়েদের অন্য কারোর জন্য সাজা জায়েজ নাই, সম্পূর্ণ নিষেধ। সম্পূর্ণ কি? একেবারেই নিষেধ, হারাম, করাই যাবে না। কিন্তু ঘরে থাকে কামলার মতো, ঘর থেকে যখন বের হয় এমন ড্রেস আপ নিয়ে বের হয় যেন কোনো এমপি এবং মন্ত্রীর মেয়ে বা বউ। কথা বলেন ঠিক কিনা? দেখবেন এলাকায় ভ্যান চালায়, আমি কোনো কর্মকে ছোট করে দেখছি না, এলাকায় লোকটা ভ্যান চালায়, তার বউ রাস্তা দিয়ে এমন গেট আপ নিয়ে বের হয় মনে হয় যেন কোনো রাজার বউ। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? বহুত আছে। এইগুলি থেকে সাবধান হতে হবে। পুরুষ যারা আছেন অ্যালার্ট থাকবেন, আপনার বউ যেন কোনো ক্রমে পর্দা থেকে দূরে সরে যেতে না পারে, আপনার মেয়ে যেন কোনো ক্রমে পর্দা থেকে দূরে সরে যেতে না পারে। যদি যায়, আল্লাহর কসম আপনি নামাজি হয়েও কিয়ামতের ময়দানে জাহান্নামে জ্বলবেন। নাউজুবিল্লাহ বলেন। এই যে চোখ বড় খারাপ জিনিস। একটা গবেষণায় দেখা গেছে একজন পুরুষ দৈনিক কমপক্ষে এই চোখ দিয়ে 100 নারীর সাথে জেনা করে। নাউজুবিল্লাহ। কত পুরুষদের চোখ এত খারাপ। একটা বর্ণনা আমি শুনেছিলাম, যদি নারীরা জানতো পুরুষরা তাদের দিকে কেমন নজরে তাকায়, তাহলে নারীরা তাদের পোশাককে বর্ম পোশাক করতো, অর্থাৎ লোহা দিয়ে পোশাক বানাতো। কি করতো? যদি কোনো নারী জানতো তার দিকে পুরুষেরা এমন নজরে তাকায়, এমন খারাপ নজরে তাকায়, যদি সেটা সে জানতো তাহলে সে লোহার পোশাক পরতো। এজন্য মা বোনরা সাবধান হয়ে যান, পর্দাই হলো নারীর ভূষণ। কথা বলেন ঠিক কিনা? পর্দাই নারীর সৌন্দর্য, পর্দাই হচ্ছে নারীর ভিত্তি। কথা বলেন ঠিক কিনা? পুরুষ যারা আছেন সাবধান, আপনাদের জন্য দুইটা কাজ। নাম্বার 1 চোখের পর্দা, নাম্বার 2 লজ্জাস্থানের হেফাজত। দুইটা কাজ করবেন, আল্লাহর ইবাদত করবেন, আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, ইয়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহু আকবার। সূরা মুমিন, কোরআনুল কারীমের 40 নম্বর সূরা, 19 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বললেন, তোমার চোখ কি খেয়ানত করে আর তোমার অন্তরে তুমি কি লালন করো সেটা আমি জানি। সুবহানাল্লাহ। আপনার চোখ চশমার ফাঁকা দিয়ে কি দেখে?
আপনার চোখ আড়াল দিয়ে কি দেখে? দুনিয়ার কেউ যদি নাও দেখে, একজন দেখেন, তিনি কে? ও মুসলমান, আপনার অন্তরে আপনি কি লালন করেন দুনিয়ার কেউ জানে না, একজন জানেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য অন্তরের ভিতরে কোনো কলুষতা রাখার সুযোগ নেই।